জাম আমাদের শরীরের জন্য অনেক উপকারী, আর এই জামের জুস খেলে আমাদের শরীরের জন্য অনেক রোগ ভালো হয়ে যাবে। শরীরের রক্ত পরিষ্কার করার জন্য জাম কিন্তু অনেক ভূমিকা পালন করে। তো আপনারা কিন্তু এখন যেহেতু জাম পাওয়া যাচ্ছে বাজারে, আপনারা কিন্তু জামের জুস বানিয়ে অবশ্যই ট্রাই করবেন। আর এই জামের জুসটা বানানো একদমই সহজ। চলুন দেখে নিই জামের জুসটা আমি কিভাবে বানালাম। এখানে আমি জামগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পানি দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এখন জামের ভেতর থেকে যে বিচি থাকে সেই বিচিটাকে আলাদা করে নিচ্ছি। জামের জুস আমাদের শরীরের রক্ত পরিষ্কার করার জন্য অনেক উপকারী, বিশেষ করে প্রেগনেন্সি অবস্থায় বাচ্চার মায়েদের জন্য তো অনেক উপকারী এই জামের জুস। আমি তো প্রেগনেন্সি অবস্থায় অনেক পরিমাণ জাম খেয়েছিলাম, আমার মনে আছে। আম, জাম, কাঁঠাল, বাবা মারা যা আছে সব পৃথিবীর সব কিছু এনে দেখবেন মেয়েকে খাওয়ায় দেয়। যদি বাপের বাড়ি যান তাহলে বুঝতে পারবেন আসলে কত পরিমাণ রক্ত হওয়ার খাবার যে বাবা মারা খাওয়িয়ে থাকে। তো প্রেগনেন্সি অবস্থায় কিন্তু আপনারা জামটা খেতে ভুলবেন না। একটু লবণ চিনি এগুলো অ্যাভয়েড করে যা জামটাকেই খাবেন, এটা কিন্তু অনেক উপকারী। তবে চিনি আর লবণটাকে অ্যাভয়েড করে তারপর খাবেন, তাহলে এটা বেশি উপকারে আসবে। ওষুধ মনে করেই খেতে হবে। সবগুলো জাম থেকে কিন্তু আমি বিচিগুলোকে আলাদা করে নিয়েছি। আর এখন চলে যাচ্ছি ব্লেন্ডার জারের মধ্যে সবগুলো জাম দিয়ে দিলাম। লাগবে আমার চিনি আর একটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এটা টেস্টটা একটু বাড়িয়ে দেবে, যেহেতু জামে একটু কষকষ থাকে। লবণ তো দিতেই হবে, এটা তো অবশ্যই দিতে হবে। চিনি অ্যাড করেছি আমি এখানে 2 চামচ পরিমাণ, আর সামান্য একটু পানি দিয়েছি। মনে রাখবেন ব্লেন্ডার করার সময় কোনো কিছুতেই বেশি পানি দেবেন না, তাহলে ছিটে যেতে পারে, একদম ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে, এমন ঘনত্ব চলে আসবে। আর তারপর পানি অ্যাড করে নিচ্ছি। আর বেশি পানি অ্যাড করে যদি আমি ব্লেন্ডার করতাম সেক্ষেত্রে দেখা যেত মিক্স হতে চাইতো না। সবসময় অল্প পানি দিয়ে ব্লেন্ডার করার পর তারপর কিন্তু বেশি পানি অ্যাড করবেন, মানে যতটুকু আপনি জুস করতে চান অতটুকু পানি অ্যাড করবেন। আর এখন কিছু বরফের টুকরো দিয়ে দিচ্ছি। বরফটা দিলে কলিজা প্রাণ ঠান্ডা হয়ে যাবে, আর এই জন্যই বরফ কুচিগুলো আমার দেওয়া। তবে ব্লেন্ডার করার সময় চাইলেও কিন্তু বরফ কুচিগুলো দেওয়া যাবে, এতে করে ভালো লাগবে খেতে আরও বেশি। তো আমি সবগুলোর ভেতরে বরফের কুচি অ্যাড করিনি, বাচ্চারা খাবে, বাসার সবাই খাবে, যার ঠান্ডা ভালো লাগে সে ঠান্ডা খাবে, আর যার ভালো লাগে না সে ঠান্ডাটা অ্যাড করবে না। তো এখন কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। এই গ্লাসটা অবশ্যই আমার স্বামীর জন্য, এটা অনেক মজার ছিল। আর জামের জুস তো সবারই অনেক ভালো লাগে, বাচ্চা থেকে বুড়ো সবাই পছন্দ করবে যদি এইভাবে আপনি জামের জুসটা বানাতে পারেন। বাসায় কিন্তু অবশ্যই বানাবেন, কোনো উপকরণই লাগবে না, শুধু জাম হলে আর চিনি দিতে পারেন, এটা টেস্টের উপর নির্ভর করে আপনি কতটুকু চিনি খাবেন। আর প্রেগনেন্সি অবস্থায় যারা আছেন তারা চিনিটা অ্যাভয়েড করবেন। আপনাদেরকে একটা টিপস দিচ্ছি, পুদিনা পাতা থাকলে পুদিনা পাতাটা অ্যাড করবেন। পুদিনা পাতা আমাদের শরীরের জন্য অনেক উপকারী, আর স্মেলটা ভালো আসবে। কালারটা কিন্তু দারুণ এসেছে। আপনারা বাসায় ট্রাই করবেন, ভালো লেগে থাকলে পেজ ফলো করে আমার পাশেই থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।